আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে শাড়ি নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো সিলবাটিকের অসংখ্য অসংখ্য কালেকশন দেখাবো। সিলবাটিকের অনেক অনেক আপুরাই কিন্তু সিলবাটিকের একটা ভিডিও দেখতে চাচ্ছিলেন, সেজন্য কিন্তু আবারও চলে আসলাম সিলবাটিকের একটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আমাদের পারচেস করতে পারবেন। এই প্রথমে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে কিন্তু টাইডাই সিলবাটিকের মধ্যে কিন্তু দেখতেছেন, এগুলো মাল্টি কালার হবে, আঁচল বডি কুচি কিন্তু আলাদা আলাদা হবে এবং শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে, খুবই সফটের মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা কালার ডিজাইনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এটা। এগুলো কিন্তু সম্পূর্ণ টাইডাই সিলবাটিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু টাইডাই সিলবাটিকের মধ্যে কিন্তু এতক্ষণ দেখলেন। এরপর কিন্তু আমরা দেখাবো হচ্ছে সিলবাটিকের, এগুলো কিন্তু এই সিলবাটিকগুলো কিন্তু পরে কিন্তু খুবই আরাম আছে, সফটের মধ্যে আছে, কোনো রকমের ঝামেলা নাই, ক্যারি করতে কোনো অসুবিধা হবে না, কোনো রকমের কোনো অসুবিধা হবে না, কুচি টুচি অনেক বেশি দিতে পারবেন আর খুবই কমফোর্ট ফিল করবেন, একদম স্বাচ্ছন্দ্য, কারণ এগুলো শাড়িগুলো কিন্তু খুবই সফটের মধ্যে হয়, খুবই সফটের মধ্যে এই শাড়িগুলো, এর জন্য কিন্তু ক্যারি করতে কিন্তু খুবই সুবিধা হয় এই শাড়িগুলো। কী রে, এই দেখতেছেন আরেকটা কালার, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, কিন্তু এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপর দেখা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঁচল আর পার হচ্ছে এটা হবে, বডিটা হবে এটা পুরোপুরি কিন্তু ইয়েলো কালার, কিন্তু এই শাড়িটা সেটা কিন্তু একদম ইয়েলো কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হয়তো বা মোবাইলের রেজলিউশনের কারণে কালারটা সঠিক আসতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর এই শাড়িটা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত সহকারে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে পাঠিয়ে দেবেন। এরপর দেখা হচ্ছে মাল্টি কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু মাল্টি কালার ব্যাপক ভাইরাল, এই ডিজাইনের শাড়িটা কিন্তু ব্যাপক ভাইরাল আছে। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটা কিন্তু আঁচলের পোর্শন কুচির পোর্শন কিন্তু একই রকম হবে। এটা কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে যারা নাকি চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন, একদম খুব অনায়াসে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। Ali Fashion এ মাত্র 1000 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো কিন্তু খুবই সফট, ক্যারি করতে খুবই সুবিধা হবে, কোনো রকম কোনো ঝামেলা নাই, যার যেভাবে মনে হচ্ছে ক্যারি করতে পারবেন। মাত্র 1000 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই সিলবাটিকের শাড়িগুলো নিতে পারবেন। দেখেন অবাক করা একটা প্রাইজে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সিলবাটিকের শাড়িগুলো, যা নাকি আপনার বাইরে কিনতে গেলে কিন্তু অবশ্যই 1500 1800 টাকা 2000 টাকা লাগে, কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায় কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিতে পারতেছেন। দেখেন শাড়িটা কতটা সুন্দর একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন এটা হচ্ছে ব্লু কালার, আঁচল আর পার হবে ব্লু কালার, বডিটা হবে হোয়াইট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও মাত্র 1000 টাকা।
এরপর দেখাবো আরেকটা কালার ডিজাইন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জাম কালারের মধ্যে এটা বডির অংশ, এটা হচ্ছে কুচির অংশ। দাম থাকতেছে মাত্র 1000 টাকা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সুন্দরভাবে দিয়ে দিবেন। এই হচ্ছে বেগুনি কালারের মধ্যে, যারা নাকি একটু সফট কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আপু আন্টি সবাই কিন্তু এই শাড়িগুলো কিন্তু পরতে পারবেন। এই সিলভাটিকের শাড়িগুলো কিন্তু সব এই যে পরার জন্য কিন্তু উপযুক্ত। যা যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এরপর দেখা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আঁচল আর পার হচ্ছে কফি কালার, বডিটা হচ্ছে বিস্কিট বাদামি কালার টাইপের, বিস্কিট বাদামি কালার টাইপের পা বডিটা, আর হচ্ছে আঁচল আর পার হচ্ছে কফি কালারের মধ্যে। এই শাড়িটা খুব সুন্দর, নিয়ে নিতে পারেন। এরপর যে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে রানী কালারের মধ্যে ম্যাচিং, একদম টকটকে একটা রানী কালার, টকটকে একটা রানী কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার মধ্যে। এরপর দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঁচল আর পার হচ্ছে ব্লু কালার, বডিটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, বডিটা আকাশির মধ্যে এবং আঁচল আর পার ব্লু কালারের মধ্যে পাচ্ছেন মাত্র 1000 টাকার মধ্যে। এরপর দেখা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঁচল আর পার হচ্ছে কালোর মধ্যে, বডিটা হচ্ছে মেরুন লালের মধ্যে, বডিটা মেরুন লালের মধ্যে, আঁচল আর পার হচ্ছে কালোর মধ্যে। এটার দামও থাকতেছে সেম। এরপর দেখা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে আঁচলটা মাল্টি কালারের মধ্যে, বডিটা হচ্ছে বাসন্তী লাল দিয়ে মাল্টি কালার কুচি দিয়ে করা আছে। এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, দেখেন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে ম্যাচিংয়ের মধ্যে এটা, এই শাড়িটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর। যারা নাকি একটু ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইনের শাড়ি আছে, আমাদের অনেক ডিজাইন কালার আছে, অসংখ্য ডিজাইন কালার আছে আমাদের। এই শাড়িগুলো যা যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই শাড়িগুলো খুবই সফটের মধ্যে, আপনি যে কোনো অফিসে বলেন, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এই শাড়িগুলো কিন্তু সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই যে এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা কমলা কালারের মধ্যে, আঁচল আর পার হচ্ছে কমলা কালার, বডিটা হচ্ছে সাদার মধ্যে। তো যেটা বলতে চাইছিলাম, এই শাড়িগুলো কিন্তু পরে কিন্তু আপনারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বারবার কেন বলতেছি এই শাড়িটা, কারণ এই শাড়িটা খুবই সফটের মধ্যে, হ্যাঁ খুবই সফটের মধ্যে এই শাড়িগুলো। আর শাড়ির ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক আছে, খুবই সুন্দর আছে, শাড়ির ডিজাইনগুলো ভাইরাল আছে, হাতে বড় সব দিক দিয়ে বড় আছে, কোনো রকমের আপনাদের অসুবিধা হবে না এই শাড়িগুলো ব্যবহারের জন্য। তো ব্যবহারের জন্য যদি জানেন একটু সুন্দর একটা ভালো মানের শাড়ি চাচ্ছেন, ভালো একটা কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, ভালো একটা ডিজাইনের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। মাত্র 1000 টাকা করে কিন্তু আপনার এই সিলবাটিকের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু তিনটা কালার দেখাবো আমরা, এর মধ্যে দুইটা কালার দেখালাম, প্রথমটা সবুজ কালার, এরপর হচ্ছে এই যে লাল কালার, লালের মধ্যে এই যে আরেকটা কালার, আর এরপর দেখা হচ্ছে লাস্ট কালোর মধ্যে। এই শাড়িটা এত পরিমাণ ভাইরাল, এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল যেটা বলার কোনো অপেক্ষা রাখে না।
আশা করি যারা নাকি সিল্ক বাটিকের শাড়ি সম্পর্কে ধারণা রাখেন তারা অবশ্যই জানেন যে এই শাড়িগুলো কতটা ভাইরাল একটা শাড়ি বা ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে কুচির পোর্শন, আঁচল আর কুচি হবে এরকম, বডিটা হচ্ছে এটা কলকা কলকা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের পোর্শন। দাম থাকতেছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো Ali Fashion-এ পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা নাকি অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন ঘরে বসে তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আর যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Ali Fashion পাইকারি shop, Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত চন্দিয়া মার্কেট থেকে একটু ভিতরে আসলেই কিন্তু আমাদের মার্কেটটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লিফটের 2, আর দোকান নাম্বার হচ্ছে 120-21 নম্বর দোকান Ali Fashion. তো সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।